খালাকতাহু মিন তিন, আমাকে আপনি বানিয়েছেন আগুন থেকে, আর আদমকে বানিয়েছেন মাটি থেকে। আগুনের গতি ঊর্ধ্বগতি হয়, আর মাটির গতি হলো নিম্নগতি। তাহলে যুক্তিতে বলে আদম আমাকে সিজদা করবে, আমি কেন আদমকে সিজদা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাত থেকে বের হয়ে যাও। এজন্য আমার ভাইরা বলতেছিলাম, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম অহংকার করলেন কে? বলেন না কে? ইবলিস কি জান্নাতি না জাহান্নামী? যারা অহংকার করে এদের ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে? যারা বিনয়ের গুণ অর্জন করে আল্লাহ পাক এদেরকে মর্যাদা বৃদ্ধি করে দেন। সাহাবায়ে কেরামের ইবাদত এত বেশি ছিল, সাহাবায়ে কেরামের এত বেশি ইবাদত করার পরেও তাদের মধ্যে বিনয়ের গুণ ছিল, অহংকার ছিল না। আর আমরা একটু ইবাদত যদি করতে পারি, অন্যকে জাহান্নামী জাহান্নামী মনে করি, মনে করি যে আমি জান্নাতি হয়ে গেছি, এ তো ঠিক মতো নামাজ পড়ে না, এ মনে হয় জাহান্নামী হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিতাবের মধ্যে লেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ খেলা করতেছেন। দোনোজন বয়সে কম, ছোট বাচ্চা খেলা করতেছেন। খেলা করতে করতে এক পর্যায়ে ঝগড়া হয়, কি বলেন, বাচ্চাদের মধ্যে কথা কাটাকাটি হয়, বালু মারামারি হয়, হয় কি হয় না? এভাবে কথা কাটাকাটি হইতে হইতে এক পর্যায়ে হুসাইন হযরত আব্দুল্লাহকে বলেন, তুই তো আমার নানার গোলামের ছেলে। কি বলল? বলেন না, নানার গোলামের ছেলে। হযরত আব্দুল্লাহ খুব ব্যথিত হইলেন, আমাকে গোলামের ছেলে বলল। গিয়ে বাবার কাছে নালিশ দিলেন, বাবা তুমি না খলিফাতুল মুসলিমিন, আধা জাহানের বাদশাহ, আর তোমাকে গোলাম বলল হোসাইন, আমাকে ধমক দিয়ে বলে তুই তো আমার নানার গোলামের ছেলে। বলে এই কথা কে বলেছে? বলে হোসাইন বলেছে। সত্যি হোসাইন বলেছে? বলে হ্যাঁ হোসাইন বলেছে, আমি নাকি হোসাইনের নানার গোলামের ছেলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামকে একত্রিত করলেন। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন, আশ্চর্য, ওমরের ছেলেকে হোসাইন গোলামের ছেলে বলল, এজন্য বিচার হবে। যদি নবীজির নাতির বিচার হয়, শাস্তি হয়, মদিনার অবস্থা কি হবে? সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম যখন একত্রিত হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে ডাক দিয়ে বলেন, হুসাইন, তুমি আমার সন্তানকে কি বলেছ? হযরত হুসাইন থরথর করে কাঁপতেছেন আর বলতেছেন, জাহাপানা আমি বলেছি। তুই আমার সাথে এত বড় কথা কেমনে বলস? তুই তো আমার নানার গোলামের ছেলে। বলে এই কথাটা তুমি কি বলেছ? বলে হ্যাঁ বলেছি। বলে কেন বলেছ? বলেছে এই জন্য, আমি অনেকবার দেখেছি আপনি আমার নানার খেদমত করতে, তো যে খেদমত করে সে গোলাম হয়, যার খেদমত করে সে মালিক হয়। আমার নানা হলো মালিক, আপনি হলেন আমার নানার গোলাম।
আমার নানা মালিক, আর আপনি আমার নানার খেদমত করেছেন, আপনি হলেন আমার নানার গোলাম। তো গোলামের ছেলে বলছে, অসুবিধা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুকে জড়িয়ে নিলেন আর বলতেছেন, "হুসাইন, তুমি কথাটা আর একবার বলো।" উপস্থিত সাহাবায়ে কেরামরা সাক্ষী হয়ে যাক, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি নবীজির সামনে দাঁড়িয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা সন্তান, আপনার কলিজার টুকরা নাতি হুসাইন আমাকে আপনার গোলাম বলেছেন। যা হবে সব মালিকে বুঝবে, গোলামের কোনো টেনশন থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এত বেশি ইবাদতের পরেও সাহাবায়ে কেরামের মধ্যে কত বিনয় ছিল। হাদিসে পাকের মধ্যে আল্লাহর রসুল বলেন, "মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ", যে বিনয়ের গুণ অর্জন করে আল্লাহ তাআলা তাকে প্রসিদ্ধি দান করেন, আল্লাহ তাআলা তার